সোমবার দিন বিডিও অফিসে যাবেন, বিডিও স্যারের সাথে কথা বলবেন, কথা বলে আমি বিডিও স্যারের সাথে ফোনে কথা বলে এসেছি, বিডিও স্যার পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের সাথে ফোনে কথা বলে এসেছি।
বিডিও স্যার বলছে পয়সা দিয়েছে।
সরাসরি এটা বলছে প্রধান টাকা নিচ্ছে, কমেন্টগুলো কমেন্টগুলো যেগুলো হচ্ছে, ঠিক আছে।
হয় না না,
আমি সেদিন যখন আমাকে সেদিন যখন আমি এখানে উদ্বোধনে উদ্বোধনে আসি, সেদিন তো আমি বলেছিলাম যে কে টাকা, আমি যখন বললাম বন্ধ করতে হবে, তখন যখন বললো না আমরা গরিব মানুষ খাবো কি, আমি তখন বললাম ঠিক আছে।
কে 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 ছিল, কে ছিল?
কিন্তু যখন কথাটা সাংবাদিককে বলছে তখন একটাবার উচ্চারণ করেছে যেটা পার্সোনাল টাকা নিয়ে হচ্ছে, কাউকে টাকা দেওয়া হয়নি এখান থেকে, কেন বললো নি কেন? হ্যাঁ,
থাকেনি তো আমার ছেলেটা, ছেলে থাকেনি।
বন্ধ থাকবে, ব্যাস, পয়সা নেওয়া যাবে না। মানুষ এই যে বাঁধের উপর দিয়ে আসছে, একটা টাকা কারো কাছ থেকে নিয়ে যাবে না, বোঝা গেল?
তাহলে এত পয়সা যে খরচ হলো, যে যেটুকু জমি ছিল সেও বন্ধক দিয়ে ওই পোলট্রি
তাহলে ওখানে তো তখন যখন সাংবাদিক বলে এই কথাগুলো তো বলতে পারতো, হ্যাঁ, যখন সাংবাদিক এসেছিল তখন তো এই কথাগুলো বলতে পারতো।
আট কাঠা জমি ছিল তাও বন্ধক দিয়ে ওই সকল জানিনি বাবা। এই ছানাটা যে একবারে হাঁদা।
দেখুন না কি বলেছে শুনুন।
নদী পারাপারের বাঁশের সাঁকো ভাঙা, নদীর মাঝে ক্রস বাঁধ, সেই বাঁধ দিয়েই যাতায়াত। গ্রাম পঞ্চায়েত বা ব্লক থেকে ঘাটের নাকি ডাক হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের অধীন বরাত পাওয়া ঠিকাদারের তৈরি এই ক্রস বাঁধ। সেই বাঁধ দিয়ে যাতায়াতে মাথাপিছু দশ টাকা কেন দেবে সাধারণ মানুষ, প্রশ্ন উঠেছিল। রবিবারের দুপুরে সে ছবি ভিডিও প্রকাশ পেতেই নড়ে চড়ে বসেন দাসপুর এক ব্লকের দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী। ওই দিন বিকেলেই তড়িঘড়ি তার গ্রাম পঞ্চায়েত এলাকার শিলাবতী নদীর উপর সীতাকুণ্ডু ঘাটে পারাপারে কোনো টাকা নেওয়া যাবে না নির্দেশ দেন ঘাট মালিক নবদোলইকে। তবে লালটুবাবু আরও জানিয়েছেন, এই নবদোলইয়ের পরিবার খুবই দুস্থ, তাই তাদের পরিবার বংশানুক্রমিকভাবে এই ঘাটে নৌকা বা বাঁশের সাঁকো করে পারাপারের টাকা নিয়ে থাকেন। এখন বাঁশের সাঁকো বা নৌকায় না পারাপার করেও সরকারের তৈরি ক্রসবাঁধ দিয়ে পারাপারে কেন টাকা দেবে সাধারণ মানুষ, প্রশ্নটা এখানেই। যদিও সে প্রশ্নের জবাবে এলাকার কয়েকজন জানালেন নাকি তাদের নির্দেশেই এই ঘাট মালিক টাকা নিচ্ছেন। অন্যদিকে ঠিকাদার সংস্থার সাথে যোগাযোগ করলে জানানো হয় তাদের তরফে টাকা নেওয়ার কোনো নির্দেশ দেওয়া হয়নি। কাজের জন্য বাঁশের সাঁকো খুলে নিতে বলা হয়েছিল। মানুষের যাতায়াত এবং নদীর জল আটকাতে আপাতত নদীতে ক্রস বাঁধ দেওয়া রয়েছে। পরে কাজ শেষে বাঁধ ভেঙে দিলে ফের পারাপারে সাঁকো বা নৌকার ব্যবস্থা রাখবে ঘাট মালিক। দাসপুরের এই সীতাকুণ্ডু গ্রামে এই ঘাট পারাপারের ভেতরের রহস্য থাকুক বা না থাকুক, প্রশ্ন থাকছে, কারো কোনো নির্দেশ না থাকলে যে কেউ বিনা অনুমতিতে নদীর উপর বাঁশের সাঁকো বা ঘাট পারাপারে নৌকা চালিয়ে টাকা নিতে পারেন?
উত্তর আসুক বা না আসুক, প্রাথমিকভাবে আপাতত এই ঘাটে নদীর মাঝে সরকারের তৈরি বাঁধ দিয়ে যাতায়াতে আর টাকা নেওয়া হচ্ছে না।
প্ল্যানের নদী যে কাজ হবে, তো সেই জন্যে ওখানে যে গাড়ি যাবে তার জন্য পোলটা তো ঠেকে যাবে, পোলটা খুলতে হবে।
আচ্ছা,
এদের পোলের উপর দিয়ে যে মানুষ যাতায়াত করে তার জন্যে ওদের ইনকাম হতো, ঘর সংসার চলতো।
এই এইটাতে কতগুলো গ্রামের মানুষ বাস মানে যাতায়াত করে?
এইখান থেকে মোটামুটি নদী সেপার থেকে গোপালনগর আছে, এই তোমার গিয়ে ভাঙাদো আছে, তারপরে আগে আশপাশ থেকে আসে, এবারে এইদিকে সীতাকুণ্ডু, পান্না, এই এই এইসবগুলো যাতায়াত করে।
মানে আট দশটা গ্রামের মানুষ।
হ্যাঁ হ্যাঁ যাতায়াত করে। হুম
তো আজকে এখন মানে এই মানে যেটা জানতে পারছি যে কন্ট্রাক্টর নাকি এখানে বলেছে, ঠিক আছে, মানে
হুম হুম এবার কন্ট্রাক্টর বলতে কি, কন্ট্রাক্টর যে গাড়ি নিয়ে যাবে ওদের পোলটা আটক করছে, তাহলে পোলটা যদি খুলতে হয় তাহলে এদের রুজি রুটি মরে যাচ্ছে। তাহলে পোল খুললে আর মানুষ যাতায়াত করতে পারবে না। এবার তারা বলছে তাহলে আমরা যেখানে বাঁধ দিয়ে দেবো, তাহলে বাঁধটা দিয়ে যাবে, তোমার যেমন পোল দিয়ে গেলে মানুষ পয়সা নিত, তুমি বাঁধ দিয়ে গেলে পয়সা নিবে, তবে তোমার সংসার চলবে। এই হচ্ছে কন্ট্রাক্টর বলছে। এবার তারা বলছে যদি এখান দিয়ে লোক গেলে না পয়সা দেয়, বলছে আমরা থাকবো, থেকে তোমাকে এটা করে দেবো, আমরা তাদেরকে বলবো, তারা ওদের এখানে পয়সা দিয়ে যায় তোমাকে।
আপনারা গ্রামবাসী হিসেবে কী চাইছেন?
আমরা গ্রামে যে গরিব মানুষ খেতে পায়নি, এটা এটা না হলে এর সংসার চলবে না, এটা ওর বাস্তব কথা। একটা মেয়ে ছেলে আছে, তা সে মানে কথাবার্তা ঠিক মতো বলতে পারেনি, আর ছেলেটা কানা খড়া খঞ্জে যাকে বললে হয়, সে তো রোজি রুটি করতে পারেনি, এখানেই বসে থেকে যা হোক পয়সাটুকু ইনকাম হয়, সংসারটুকু চলে।
ছেলেটাও
আপনার নাম, বাড়ি?
এই আমার নাম গোপাল ঘাটি, বাড়ি এখানে সীতাকুণ্ডু।
এই সীতাকুণ্ডু গ্রামে ঘাটালের সেপারের যে কিছু মানুষ, এটা ভাঙাদো পান্না ওই পাশের গ্রাম থেকে যারা যাতায়াত করে বর্ষাকালে খুবই অসুবিধার মধ্যে যাতায়াত করতে হয়। এখানে এই সীতাকুণ্ডু গ্রামে যে পারাপারের জন্য যে বাঁশের সাঁকোটি আছে সেটি নবদোলই সীতাকুণ্ডু গ্রামের, উনি নিজে ব্যক্তিগতভাবে চালান এইটা। এখানে কোনো রকম গ্রাম পঞ্চায়েতও যুক্ত নেই, কোনো ডাক হয়নি, কোনো কিছু হয়নি।
মানে ডাক টাক এসব কিছু হয়নি? অন্যান্য ধরুন অন্যান্য অনেক বাঁশের সাঁকো আছে, সেখানে ডাক হয়, এক্ষেত্রে এটা কেন ডাক হয়নি কেন?
এটা বাঁশের সাঁকোটাকে ডাক করার জন্য বিডিও অফিস থেকে গ্রাম পঞ্চায়েতে জানিয়েছিল, কিন্তু আমি নিজে খবর নিয়েছিলাম যিনি এইটা চালান ওনার ফ্যামিলিতে একটি মেয়ে আছে, বোবা মেয়ে, এবং ওনাদের সংসার এইটা থেকেই চলে।
ছেলেটাও কানে চোখে দেখতে
ছেলেটাও চোখে দেখতে পায়নি। আমরা নিজেরাই চিন্তাভাবনা করেছিলাম যে না, এটাকে ডাক করার দরকার নেই, ওনার সংসারটা না হলে নষ্ট হয়ে যাবে, আবার দেখা যাবে ডাক করলে অনেক রেষারেষিতে বহু টাকা উঠবে, তখন এই ফ্যামিলিটা হয়তো ডাকটায় অংশগ্রহণ করতে পারবে না টাকার জন্য, শেষকালে অন্য লোক পেয়ে যাবে, এই ফ্যামিলিটা তখন চলতে পারবে না, এমন অবস্থা, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এই ফ্যামিলিটার। সেই কারণে এটাকে ডাক করতে দেওয়া হয়নি।
এখন মাস্টার প্ল্যানে কাজ হচ্ছে, তার জন্য ব্রিজটা খোলা ব্যাপারটা ছিল, এইটা দিয়ে মাটি যেহেতু ফেলানো আছে, ক্রস বাঁধ যেহেতু আছে, সেটা দিয়ে পারাপার করতো।
মাস্টার প্ল্যানের কাজ হচ্ছিলো, আমি এখানে এসে পৌঁছে যেটা দেখলাম যে সেপারের লোক যারা যাতায়াত করে বেশিরভাগ মানুষ, তাদের সাথে কথা বললাম, ওনারা বললেন না, এই আজকে যদি এই মাস্টার প্ল্যানের মাটির জন্য যে বাঁধটা দেওয়া আছে সে মাস্টার প্ল্যানের কাজের জন্য এই বাঁধটা দিয়ে যাতায়াত করছেন ওনারা ঠিকই, সে অস্থায়ীভাবে যাতায়াত করছেন, আর বাঁশের সাঁকোটা খোলা আছে মাস্টার প্ল্যানের কাজের জন্য। ওনারাই গ্রাম থেকে ঠিক করেছেন, ওনাকে বলেছেন যে আপনারা এইখান থেকে টাকা নিন, নাহলে আগামী দিনে এই বাঁশের সাঁকোটা তৈরি করতে পারবেন।
সেই কারণেই হচ্ছে যে সেপারের লোকও ওনার দিকে বলেছেন যে আপনারা এখানে টাকা নিন। আমি তাও বললাম যে হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত কোনো রকমভাবে যুক্ত নয়, গ্রাম পঞ্চায়েত থেকে কোনো রকম টাকাও নেওয়া হয়নি। আর গ্রাম পঞ্চায়েত আমি বন্ধ করার আজকে নির্দেশ দিয়েছি, এটা বন্ধ থাকবে এবং সেই সাথে কোনো রকম টাকা নেওয়া যাবে না, সেই নির্দেশই আমি দিয়েছি।
আপনি কি বন্ধ করার নির্দেশ দিলেন ওদেরকে? আপনার নাম?
আমার নাম লালটু চক্রবর্তী, আমি প্রধান দাসপুর এক গ্রাম পঞ্চায়েত।
ঘটনাটা বলতে এইখানে মাস্টার প্ল্যানের কাজ হওয়া এ হওয়ার জন্যে এখানে আমাকে সাঁকো খুলতে বলে। এবার বলছে এরকমের ব্যাপার, তোমাকে সাঁকোটা খুলে দিতে হবে আর এইখানেই পয়সা নেবে তোমরা, এইখান দিয়ে বাঁধ দিয়ে যখন পেরাবে আমাদের বাঁধ দিয়ে যাবা।
না, কেন বলেছে এই কথাটা? পয়সা নেওয়ার কথাটা কেন বলছে?
কেন বলেছে? ওই যে আমাদের এইখানে বহু টাকা খরচা হয়েছে, বলে তোমরা গরিব ব্যক্তি লোক, তোমাদের এখান দিয়েই মোটামুটি পয়সাটা এখান দিয়ে নেবে, ও গরিব ব্যক্তি লোক বলে বলতে সংসার ফ্যামিলিটা কী করে চালাবে, এই এত টাকা খরচা লাগিয়ে দিয়েছো, এক মাসও হয়নি।
সংসারটা ফ্যামিলিটা কী করে চালাবে? খরচা এখনো এক মাসও হয়নি।
ওইটা কে বলছে, মানে কন্ট্রাক্টর?
হ্যাঁ,
হ্যাঁ, এবার এইখানে এবার বললো বলে আচ্ছা কোনো অসুবিধা নেই, আমরাও ওইখানে থাকবো, আমরাও বলে দেবো, আমরাও বলে দেবো এইখানে হচ্ছে এখান দিয়েই পয়সা নেবে।
আচ্ছা, তারপর এই ব্রিজ করতে কত টাকা খরচা হয়েছে?
দেড় লাখ টাকার মতন, দেড় লাখ, হ্যাঁ দেড় লাখ টাকার মতন খরচা হয়েছে।
খরচা হয়েছে কতদিন হয়েছে ব্রিজটা?
ব্রিজটা হয়েছে হচ্ছে যে মাস দেড়েক দুয়েক, মাস দেড়েক দুয়েক হয়েছে।
মানে আজ পর্যন্ত?
হ্যাঁ
তার মধ্যে এই কাজটা শুরু হয়েছে, মাস্টার প্ল্যানের কাজ।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার প্ল্যানটা হয়েছে।
এমনিতেও
এখন কি চাইছেন এখন?
এখন কি চাইছি, আমার ওই হ্যাঁ সংসারের উপর নির্ভর, আমরা ওইটা নিয়েই তো ইয়ে করছি।
সংসার
মানে এটাই আপনাদের ইনকামের রাস্তা।
হ্যাঁ, এটাই আমাদের ইনকামের রাস্তা। আমার ছেলে মেয়ে ওই তো খ্যাপা, দুটাই বাবা খ্যাপা, একটা হচ্ছে যে ওই মেয়েটা ওই যে এরকম, আর ছেলেটা এরকম চোখের প্রবলেম, ওর জন্যে।
দুটোই বোবা খেপা হৌরা, কোথায় বলতে পারেনি। চোখেরই প্রবলেম, একবার দুটা চোখেই দেখতে পাচ্ছে নি, দুটা চোখেই দেখতে পাইনি কত বছর।
আপনার নাম?
নবদলই।
এখান থেকে গ্রাম পঞ্চায়েত কি কোনো পয়সা টয়সা পায়?
না
না না
মানে কাউকে দেননি আপনারা?
না, এমনি
না, কাগজ
ডাক
লোকালিটি, এটা
চার পুরুষের ঘাট, এটা চার পুরুষের
ডাক ঘরে হয় নাকি?
লোকালিটি কমে না, লোকালিটি কমের তোকে আমার পাড়া হিসাবে আমার দিকে ই ই করে রেখেছে।
না, ডাকারও হয়নি, ইয়ে করে রেখেছে।
সেই রকম যদি লোকালিটি হতো তারা ডাকে তুলে নিত।
এখানেই বাড়ি আপনার?
আমার হ্যাঁ, আমার এইখানে রঘুনাথপুর।
কি গ্রামের নাম কি?
সীতাকুণ্ডুয়ে থাকি না। এবার আমি একটু বাইরে গেলাম, এবার আমার ছেলে ঘাট পাড়ে থাকে। এবার সে কন্ট্রাক্ট ই সমস্যা, এখানে পোলটা খুলে নিতে বলেছিলেন, খোলা হয়েছে।
কে খুলতে বলেছিলেন?
কন্ট্রাক্টদার বলেছিল খুলতে। কন্ট্রাক্টদার বলে তোমরা এখানেই পয়সা নিবে, এখানেই তোমরা বসবে, আমরাও সাইডে থাকবো, আমরাও থাকবো সাইডে, আমরাও সাইডে বসবো বলে আমরা এইভাবেই আমাদের সংসার চলে ছেলে ই নিয়ে।
হুম হুম
তারপর ছেলে আজকে আমি দুর্ঘটনায় আমি আজকে একটু বাইরে চলে গেলাম, ছেলের কাছে বলেছে আমি পয়সা আমি কে গেলো বিয়ার লোক। এবার আমার ছেলেও চিনতে পারেনি, ছেলের চোখের প্রবলেম, চোখের প্রবলেম ভালো চিনতে পারেনি, পয়সা দিলেও ভুল ভাল লাই লোকের কাছ থেকে, ভুল ভাল লাই চোখে, দুটো চোখেই একবারে কত বছরের হলে চোখ দুটিকে অপারেশন করতে হবে একদমই।
আচ্ছা, এখন তো প্রধান এসছে, বলছে এটা দিয়ে টাকা নেওয়া যাবে নি, এমনি যাতায়াত করবে।
তাহলে আমরা কি করে খাবো?
কি
আমরা কী করে খাবো? আমাদের চার পুরুষের এইটা ঘাট চলছে, এইটার উপরেই নির্ভর চলছে, এইটার উপরেই নির্ভর চলছে।
মানে এইটার উপরে কি আপনার নির্ভরশীল? এখন কি
আমি ছেলে মেয়ে দুটাই প্রতিবন্ধী। আমি
কী চাইছেন এখন?
এখন কি করে খাবো সেইটা তোমরা সিদ্ধান্ত করে দিন। আমি ছেলে মেয়েকে নিয়ে কী করে ওই দাঁড়াবো সাইয়ায়?
এটা আপনাদেরই ঘাট, মানে পারাপার করে।
হ্যাঁ, আমাদেরই ঘাট, পাড়া প্রতিবেশী। আমার আমার নাম প্রতিমা দোলই, স্বামীর নাম রম দোলই।
আপনার নাম কি? আপনার স্বামীর নাম?